হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পানির ফিল্টার আমরা সবাই কম বেশি ব্যবহার করে থাকি। পানির ফিল্টারের এই ছাকনিটা কিছুদিন পরপরই ময়লা হয়ে যায় এবং দেখতেও খুব বাজে লাগে। এই ছাকনিটা আবার কোনো ডিটারজেন্ট পাউডার অথবা ভিম বা লিকুইড কোনো কিছু দিয়ে পরিষ্কার করলে পরবর্তীতে পানি খেতে কেমন জানি একটি বাজে গন্ধ লাগে। আজকে আমি আপনাদের সাথে এই ছাকনি পরিষ্কার করার এমন একটি টিপস শেয়ার করব, যেটা ব্যবহার করে আপনি খুব দ্রুত অনায়াসে এই ছাকনিটা সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারবেন আর কোনো প্রকার গন্ধ লাগবে না পানি খেতে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা প্রথমেই দেখতে পেলেন আমার ফিল্টারের ছাকনিটা কতটা নোংরা আর অপরিষ্কার হয়েছে। এই জন্য আমি প্রথমে একটি পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। পানিটা যত বেশি গরম হবে ততই ভালো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। যদি আপনার বাসায় বেকিং সোডা না থাকে তাহলে বেকিং পাউডারও দিতে পারবেন। আমি দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে পানিটা একটা চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। আর বেকিং পাউডার দেওয়ার পর আপনার পানিটা বুদবুদ হবে, এতে ভয় পাওয়ার কোনো কিছু নেই। এখন এর মধ্যে আমি লেবু দিয়ে দিব। আপনারা চাইলে ভিনেগারও অ্যাড করতে পারবেন। তবে এর মধ্যে আমি কোনো প্রকার ডিটারজেন্ট পাউডার বা ভিম বা কোনো লিকুইড জাতীয় কোনো কিছু এর মধ্যে অ্যাড করব না। শুধু লেবু বা ভিনেগার, বেকিং পাউডার অথবা বেকিং সোডা এবং গরম পানি। এবার সবগুলো উপাদান ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে আমি পানির ফিল্টারের যে ছাকনিটা সেটা উপরে নিচে এবং পুরোপুরিভাবে যাতে ডুবে যায় বা মাঝখান পর্যন্ত ডুবে যায় এরকমভাবে রেখে দিব। এবার আমি যে লেবুগুলো ব্যবহার করেছিলাম সেই লেবুগুলোর খোসাও এর মধ্যে রেখে দিব এবং ছয় ঘন্টা অপেক্ষা করব। সবচেয়ে ভালো হয় আপনি যদি রাতের বেলা ভিজিয়ে রাখেন আর সকালবেলা এটাকে পরিষ্কার করে নেবেন। এখন দেখতেই পাচ্ছেন প্রায় ছয় ঘন্টা পরে ফিল্টারের ছাকনিটা প্রায় বেশিরভাগ ময়লাই ক্লিন হয়ে গিয়েছে আপনা আপনি গরম পানিতে এমনি এমনি এটা অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে যে কোনো মাজুনি বা কোনো কিছু দিয়ে আপনি এটা পরিষ্কার করতে পারবেন। তবে আমি মাজুনি বা অন্য কোনো কিছু ব্যবহার করিনি, জাস্ট একটা চামচ নিয়ে এটার সামনের অংশ এবং পিছনের অংশ আঁচড়ানোর চেষ্টা করেছি। আমি কিন্তু কোনো প্রকার ডিটারজেন্ট বা লিকুইড কোনো কিছু পরিষ্কার করার জন্য ব্যবহার করিনি। আমি আবারও বলছি, শুধুই গরম পানি। প্রতি সপ্তাহে একটু সময় বের করে যদি ছাঁকনিটা একবার করে পরিষ্কার করে নেই তাহলে কিন্তু ঝামেলাটাও কম হয়, নোংরাও কম হবে এবং জিনিসটাও ভালো বা পরিষ্কার থাকবে।
চামচ দিয়ে ভালো করে ছাকনিটা আঁচড়ে নেওয়ার পর আমি এটাকে আবারও ভালো মতো ধুয়ে নিব এবং ধুয়ে নেওয়ার পর রোদে শুকিয়ে নিতে ভুলবেন না। একটু খেয়াল করলে বুঝতে পারবেন ছাকনিটার কি অবস্থা ছিল আর এখন বর্তমানে কীরকম দেখা যাচ্ছে। আপনারাই বলুন তো পরিবর্তন হয়েছে কি না। আমার ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।